হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য খুব কম উপকরণে এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া একটি ভীষণই সুস্বাদু রেসিপি, যেটা আপনারা খুব সহজেই ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন। এই হাঁসফাঁস গরমের দিনে হৃদয় শীতলকারী এই ধরনের একটি রেসিপি যদি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের খুব সহজে তৈরি হয়ে যাওয়া এবং ভীষণই সুস্বাদু গন্ধরাজ ঘোলের রেসিপি। এই gondhoraj ghol বাঙালিদের একটি ভীষণই জনপ্রিয় পানীয়, যেটা তৈরি করা খুব সহজ এবং এর স্বাদ মুখে লেগে থাকার মতো। সব প্রথমে এখানে একটি বাটির মধ্যে দিয়ে দিলাম টক দই, তারপর এর মধ্যে দিচ্ছি গন্ধরাজ লেবুর খোসা। একটা গ্রেটারের সাহায্যে আস্তে আস্তে এই লেবুর সবুজ খোসাগুলোকে এইভাবে কুড়ে নিচ্ছি। এখানে একটু খেয়াল রাখবেন, আপনি যখন লেবুটা কুড়ছেন সে সময় এর সবুজ অংশটুকুই নেবেন, কোনো মতে সাদা অংশটা নেবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এই ঘোলের মধ্যে চিনি দিতে না চাইলে এর পরিবর্তে গুড় দিতে পারেন। আর দিচ্ছি নুন। এখানে আমি নর্মাল নুন ইউজ করেছি, আপনারা চাইলে এখানে বিট নুন দিতে পারেন, তাহলে এর টেস্টটা আরও একটু ভালো হবে। এখন এই দইয়ের সাথে নুন আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই মিক্সিংয়ের কাজটা আরও তাড়াতাড়ি করতে চাইলে এখানে আপনারা দানা চিনির পরিবর্তে চিনিটাকে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। এই রেসিপিটা পাতি লেবু দিয়েও করা যায়, তবে গন্ধরাজ লেবুটা দিলে এর স্বাদ আর গন্ধ ভীষণই ভালো আসে। সব কিছু আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা ডাল ঘুটনি দিয়েও এটাকে ফেটিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি অল্প একটু নর্মাল জল দেওয়ার পর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। এই গরমের দিনে পেট আর শরীর ঠান্ডা রাখতে এই রেসিপির জুড়ি মেলা ভার। আর এই পানীয়টি আপনার হজম ক্ষমতাকে বাড়াতেও অনেক সাহায্য করে। খুব ঝটপট এই রেসিপিটা আপনারাও বানিয়ে ফেলতে পারেন। এখন এটা আমি টেস্ট করে দেখে নিলাম সব কিছু ঠিক আছে কিনা। এবারে এটা পরিবেশন করে নিচ্ছি। গরমের দিনে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ঘোল খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি গন্ধরাজ lebur ghol.
এর ওপর থেকে এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা বরফ কুচি, আর যে গন্ধরাজ লেবুর খোসাটা কুড়ে রেখেছিলাম সেগুলো এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখন এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই তীব্র গরমের হাত থেকে বাঁচতে গেলে আপনারাও এই ধরনের ঠান্ডা ঠান্ডা পানীয় নিজেরা বানিয়ে খান এবং আপনার প্রিয়জনদেরও বানিয়ে খাওয়ান। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আমি চেষ্টা করছি আপনাদের জন্য অনেক সহজ সহজ ভিডিওগুলো নিয়ে আসার, যাতে আপনারা খুব অল্প পরিশ্রম করে খুব সহজে সেটাকে বানিয়ে ফেলতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।